সকাল ছয়টা, পাখির ডাকে ঘুম ভাঙল নাহিদের। সে ধীরে ধীরে উঠে বসে। ভোরের নির্মল বাতাস তার গা ছুঁয়ে যাচ্ছে। দিনের শুরুটা তার কাছে খুবই গুরুত্বপূর্ণ, একটি শৃঙ্খলাবদ্ধ জীবনের প্রতিচ্ছবি। নামাজ আদায় করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সে আত্মার প্রশান্তি খুঁজে নেয়। এরপরই বই নিয়ে বসে আর সকালটা কাটে তার মনোযোগী পড়াশোনায়। কারণ সে জানে প্রতিটি মুহূর্তই তার ভবিষ্যতের প্রতিচ্ছবি। অন্যদিকে আশিক, তার সকাল শুরু হয় ফোন হাতে নিয়ে। ঘড়িতে নয়টা বাজে, তবুও সে এখনো বিছানায়। শুরু হলো তার রিলস দেখা। এর যেন কোনো শেষ নেই, একটার পর একটা রিলস দেখেই যাচ্ছে। রিলসের অসীম স্ক্রলিংয়ে সে ডুবে থাকে ঘন্টার পর ঘন্টা। দুজনই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তবে তাদের সময় কাটানোর ধরন বলে দিচ্ছে ভবিষ্যতের গল্প। নাহিদ যখন স্বপ্নের দিকে ছুটছে, আশিক তখন বাস্তবতা থেকে পালাচ্ছে। রাত জাগা, হতাশা, পড়াশোনায় অনীহা, সবকিছুর মূল কারণ একটাই, অনিয়ন্ত্রিত রিলস দেখা। কিন্তু কেন আমাদের মস্তিষ্কে রিলসের প্রতি এত আকৃষ্ট হয়? কেন? এর পেছনে আছে এক রহস্যময় শক্তি, তার নাম ডোপামিন। ডোপামিন হলো মস্তিষ্কের এক আনন্দ সৃষ্টিকারী হরমোন, যা তৃপ্তি এনে দেয়। রিলসগুলো ছোট, দ্রুতগামী আর সহজলভ্য, তাই আমাদের ব্রেন এত দ্রুত একটির পর একটি দেখতে আগ্রহ প্রকাশ পায়। একটি রিলস দেখা শেষ হলে ডোপামিন স্তর কমে যায়, তখন মস্তিষ্ক আবার আনন্দ খুঁজে। ফলে আমরা আরেকটি রিলস চালিয়ে দিই। এভাবেই চলতে থাকে এক অনন্ত চক্র, যেখানে সময়ের কোনো মূল্য থাকে না। তবে শুধু রিলস নয়, আমাদের মস্তিষ্ক সব কাজেই ডোপামিন রিলিজ করে। কিন্তু পার্থক্য হলো, কঠিন বা ফলপ্রসূ কাজে ডোপামিন কম রিলিজ করে। অন্যদিকে যেখানে বিনোদন, সোশ্যাল মিডিয়া, নেশাদ্রব্য, জাঙ্ক ফুডের মতো সহজলভ্য জিনিসের ডোপামিনের মাত্রা থাকে বেশি। ফলে আমরা স্বাভাবিকভাবেই এগুলোতে বেশি আকৃষ্ট হই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সত্যিই পাঁচ ঘন্টা রিলস দেখে কিছু শিখেছেন? দুই দিন পর কি মনে থাকবে? অথচ কেউ যদি মাত্র এক ঘন্টা কোনো কোর্স বা শিক্ষামূলক ভিডিও দেখে, সেটি তার মনে থাকবে মাসের পর মাস। অতিরিক্ত নিম্নমানের রিলস দেখার ফলে brain rot হতে শুরু করে। এর ফলে সৃজনশীলতা নষ্ট হয়, বুদ্ধিমত্তা কমে যায়, হতাশা এবং অবসাদ গ্রাস করে। এমনকি ব্যক্তিত্ব ও আচরণেও পরিবর্তন আসে। বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম জেন জি এবং জেন আলফা এই আসক্তির সবচেয়ে বড় শিকার। মনোযোগ ধরে রাখার ক্ষমতা তাদের কমে যাচ্ছে, বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু এর সমাধান কি নেই? সমাধান আছে। রিলসের এই কঠিন ফাঁদ থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সহজ কিন্তু কার্যকরী অভ্যাস গড়ে তুলতে হবে।
ডোপামিন ডিটক্স করতে হবে। প্রথমত আপনাকে এই বিষয়ে কঠোর হতে হবে যে আমি সময় নষ্ট করব না, অর্থাৎ চ্যালেঞ্জ নিন। দ্বিতীয়ত, যে বিষয়টি আপনাকে আসক্ত করছে সেটা থেকে দূরে দূরে থাকার চেষ্টা করুন। উক্ত বিষয় বা বস্তুকে একটি জটিল জায়গায় রাখুন, যেন মন চাইলেও ওখানে যাওয়া সম্ভব না হয়। তখন ডোপামিন লো হয়ে যাবে এবং ব্রেইন অন্য কাজে ফোকাস করবে। বিকল্প বিনোদন খুঁজুন, খেলাধুলা করুন, বই পড়ুন, নতুন কোনো দক্ষতা শিখুন। পরিমিতি বজায় রাখতে হবে। প্রযুক্তির ব্যবহার পুরোপুরি বন্ধ করা সম্ভব নয়, তবে এর মাত্রা নিয়ন্ত্রণ করা যেতে পারে। সোশ্যাল মিডিয়ায় লিমিটেশন সেট করা যেতে পারে। রিলসের উৎসগুলোর সেটিংয়ে গিয়ে লিমিট সেট করুন। নির্দিষ্ট সময় পর নোটিফিকেশন বন্ধ করে দিন। নিজেকে চ্যালেঞ্জ করুন, প্রতিদিন একটি ভালো অভ্যাস গড়ে তুলুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সময়ের সঠিক ব্যবহার করছি? সময় অনেক মূল্যবান। প্রতিটি মুহূর্তই আপনাকে গড়ে তুলছে এবং ধ্বংস করছে। সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি রিলসের অসীম স্ক্রলিংয়ে হারিয়ে যাবেন, নাকি নিজের জীবন গড়ে তুলবেন?